হ্যালো বন্ধুরা, আমি সীমা ভট্টাচার্য, সীমা রান্নাঘর নিয়ে চলে এসেছি। আজকে বানাচ্ছি বাউ। বাউ কেমনভাবে বানাবো এবার দেখুন কিভাবে বানাচ্ছি। এ দেখুন ময়দা নিয়ে নিয়েছি, ময়দা নিলাম, দু মুঠো ময়দা নিয়েছি। এবার লাগছে খাবার সোডা এক চামচের মতো, বেকিং পাউডার লাগছে দেড় চামচের মতো বেকিং পাউডার দিলাম, পরিমাণ মতো নুন দিচ্ছি, একটু চিনি দিচ্ছি, একটু রিফাইন তেল দিচ্ছি, একটু বেশি করে দিতে হবে, ভালো করে মাখিয়ে নিতে হবে এটা। এবার আমি ডোটা মাখিয়ে নেব। এবার আমি জল দেব, ভালো করে মাখতে হবে ডোটাকে। ময়দা যত ভালো মাখা হবে তত ভালো বাউটা হবে। ডোটা মাখানো হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে রেস্টে রাখবো এক ঘন্টা। এক ঘন্টা পরে আমি দেখাচ্ছি। এবার আমি চিকেনটা বানিয়ে নেব। আড়াইশো গ্রাম চিকেন নিলাম। চিকেনের পিসটা কিন্তু এই বোনলেস চিকেন হবে, এরকম লম্বা লম্বা হবে, এরকম ধরনের লম্বা লম্বা হবে। এখানে এখানে লাগছে গোলমরিচ গুঁড়ো, লাগছে নুন, নুন দিয়ে গোলমরিচ দিয়ে আমি লাগছে একটু চিনি, এটা মাখিয়ে নিয়ে রেখে দিলাম। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে ভেজে নেব। কড়াইটা বসালাম, তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, দেখুন এক করে ছাড়ছি আমি। এটা একদম মুচমুচে ভাজা হবে। এটা বানাতে গেলে আরও সরু সরু চিকেন কাটতে হবে, একদম পাতলা ফাইন লম্বা লম্বা কাটতে হবে। এটা একটু মোটা মোটা হয়ে গেছে, এটাকে কেটে আমাকে আবার ঠিক করে নিতে হবে। ভাজা হয়ে গেছে দেখুন বন্ধুরা, এই যে এত বড় বড় হয়ে আছে। এটাকে আমি পিস পিস করে নেব, লম্বা লম্বা পিস করে নেব, একটু সরু করে। এবার তুলে নেব। এবার আমি একটা সস বানাবো। তেলে রসুন দিচ্ছি সসটা বানানোর জন্য। দেখুন বন্ধুরা, একটু রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে, একটু লাল লাল হয়ে গেলে তারপর জল দেব। এবার লঙ্কাটা দিচ্ছি। এবার জল দিয়ে দিচ্ছি। এবার একটু চিনি দিচ্ছি। এবার একটু সয়া সস দিচ্ছি। এবার দিচ্ছি একটু চিলি সস। চিলি সস পরিমাণ মতো। এবার দেব টমেটো সস। এক চামচ টমেটো সস দিলাম। এবার দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো একটু, সামান্য একটু নুন দিচ্ছি। এবার বেশ করে নাড়তে হবে।
সসটা আঠা আঠা হয়ে গেছে। এবার আমি চিকেনটা ফেলে দেব। দেখুন চিকেনটাকে ছোট ছোট করে নিয়েছি, পিস করে নিয়েছি। এবার একটু সাদা তিল দিয়ে দিচ্ছি। হয়ে গেছে বন্ধুরা, দেখুন চিকেন সসটা বানানো হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। এবার আমি বাউটা বানাবো, দেখুন কেমন করে বানাচ্ছি। দেখুন বন্ধুরা, ময়দাটা আমি ঢাকা দিয়ে রেখেছি মেখে। দেখুন ফুলে গেছে কতটা। এবার একটু থেসে নেব। ভেতরে হাওয়া ছিল, হাওয়াটাকে বার করে দিলাম। হয়ে গেছে। এরকম করে লই করে নিতে হবে। বেলে নেব। দেখুন একটু মোটা মোটা বেলতে হবে, দেখে নিন। এইভাবে আপনারা বেলে নেবেন, ছোট ছোট মোটা মোটা বেলতে হবে। খুব ইজি।
এবার দেখুন এই কাঠিগুলো জোগাড় করতে হবে। পারলে পেন্সিল দিয়ে হোক বা অন্য কিছু দিয়ে হোক, কীভাবে করবেন দেখাচ্ছি আমি। তার আগে গরম জলটা বসিয়েছি, এই সাইডে করে এটা তেল মাখিয়ে নিয়েছি। এবার এটা বসিয়ে দিচ্ছি গরম জলে। আর এটাকে কেমনভাবে করবেন দেখাচ্ছি আমি। এই দেখুন দুটো কাঠি এইভাবে দেবেন, এইভাবে দুটো কাঠি দেবেন, এইভাবে করবেন, এইভাবে হবে। এইভাবে আপনারা দুটো কাঠি দিয়ে এইভাবে গরম জলে ভাপতে দেবেন। দাঁড়ান দেখাই, এই যে জলটা ভাপ, এই দেখুন ভাপাতে দিয়েছি, দেখেছেন তো? এটা এটা লাগলে হবে না, এটা লাগলে এটা এরকম করে লাগলে হবে না, এটা খুলে রাখতে হবে, ঠিক আছে? এরকম করে ভাপতে দিতে হবে। এই দেখুন এরকম করে এরকম করে দিচ্ছি, এরকম করে দিয়ে এরকম করে একটা দিচ্ছি, এরকম করে একটা দিচ্ছি। এই এই তিনটে হোক, ঢাকা দিয়ে দিই, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা হয়ে গেছে, এবার নামিয়ে দেব। দেখুন বন্ধুরা এবার আবার এগুলো করে নেব।
দেখুন বন্ধুরা, এরকম করে আপনারাও ডেকোরেশন করবেন। এরকম করে বাউ বাউ বানিয়ে নিয়ে চিকেন সস বানিয়ে নেবেন, দিয়ে এবার এইভাবে ডেকোরেশন করে এই এইগুলো একটু দিয়ে দেবেন, তাহলে খেতে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। দেখুন বাও আমার বানানো হয়ে গেছে, ডেকোরেশনও করে দিয়েছি। দেখুন কেমন সুন্দর হয়েছে, দেখেই লোভ লাগছে। যদি ভালো লাগে বন্ধুরা, আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন। ভালো লাগে আপনারা লাইক দেবেন, শেয়ার করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, উৎসাহ দেবেন বন্ধুরা, সাবস্ক্রাইব করবেন, বেল আইকন দেবেন। ঠিক আছে বন্ধুরা।